সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, সবসময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি
আজকে আমার পছন্দের গাড়ি দেখি, এক্সিও গাড়ি, সিলভার কালার।
জি জি
এবং যারা এই মুহূর্তে রিভিউ দেখছেন, এই মুহূর্তে এই শোরুমে 4টি এক্সিও রয়েছে।
জি, চারটে এক্সিও আছে ইনশাল্লাহ।
আমরা সিলভার কালারের গাড়িটি দেখি। মডেল কত ভাইয়া?
এটা এক্সিও 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট। রুদ্র ভাই, এটা কিন্তু এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু এলপিজি করা।
এলপিজিটা ভালো গ্যাসের থেকে, এবং এই গাড়িতে দারুণ রিম রয়েছে।
জি,
চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
একবারে মানে নতুন চাকা, একবার আপনি ধরতে পারেন নতুন চাকা।
তার মানে অনেকদিন ইউজ করা যাবে। টাচ আপ তো অবশ্যই করেছেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি আপনাদের টাচ আপ করতে হয়। আসলে ঢাকা শহরে গাড়ি চললে টাচ আপের কাজের প্রয়োজন হয়, অনেক বেশি গ্যাদারিং ঢাকা শহরে। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা এটা গাড়ির একবারে একটা নাটও পর্যন্ত খোলা হয়নি ভাই,
আচ্ছা, এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আরো অনেকদিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে। আমি একটু সামনে ইন্টেরিয়র দেখি,
একদম এখনো নতুনের মতন, একদম নতুনের মতন।
অ্যাশ এবং ব্ল্যাক ইন্টেরিয়র, এবং এই গাড়ির সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে।
জি,
এবং সামনে পেছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
গাড়ির সাথে একদম ভালো, একদম ফ্রেশ, একবারে ভালো।
এসি পারফরমেন্স ভালো তো? একদম ভালো। অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি
যারা গাড়ি পারচেস করবেন তারা তো আসার পর টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন। এবং অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি জি, এটা এক্সিও 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 16,75,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। আমরা অ্যাড্রেসটি জেনে নেই,
জি, আমাদের address Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথে, একদম বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
মোবাইল নম্বর 01922344009।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।